হাতে হারিকেন ধরিয়ে জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দেব। রাজধানীর মিরপুরে চাঁদাবাজদের উদ্দেশ্যে এমনই রুদ্র হুঁশিয়ারি দিয়েছেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। যেখানে প্রতিদিনই রাস্তায় রাস্তায় চলে চাঁদাবাজদের ত্রাস, সাধারণ মানুষ হয়রানির শিকার হন, ঠিক সেই বাস্তবতায় পুলিশের এমন হুঙ্কার জনমনে যেমন স্বস্তি এনেছে, তেমনই সামাজিক মাধ্যমে তাকে নিয়ে তৈরি হয়েছে প্রশংসার বন্যা। ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগের পল্লবী ও দারুসালাম জোনের অতিরিক্ত উপপুলিশ কর্মকর্তা এডিসি সালে মোহাম্মদ জাকারিয়া নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে শুক্রবার 11ই জুলাই এই স্ট্যাটাস দেন। তার স্ট্যাটাসে স্পষ্ট লেখা ছিল, ঢাকার মিরপুর এলাকায় চাঁদাবাজদের ব্যাপারে যে নেতা তদবির করতে আসবেন তাকে সহ অ্যারেস্ট করব। সাবধান হয়ে যান, না হলে হাতে হারিকেন ধরিয়ে জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দেওয়া হবে। Minus tolerance. এমন স্ট্যাটাস দেওয়ার পরপরই তা ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ লাইক, শেয়ার ও মন্তব্য করে তাদের সমর্থন জানিয়েছেন। কেউ লিখেছেন, এমন সাহসী পুলিশ কর্মকর্তারাই দেশের সম্পদ। আরেকজন মন্তব্য করেছেন, যাদের জন্য রাস্তাঘাটে চলাচল দুর্বিষহ হয়ে যায়, তাদের জন্য এমন কঠোর পদক্ষেপই দরকার। মিরপুরে চাঁদাবাজি নতুন কোনো বিষয় নয়। প্রতিদিনই কোনো না কোনো সড়কে রিকশা, সিএনজি, ছোট দোকানদার, এমনকি সাধারণ পথচারীদের কাছ থেকেও চাঁদা আদায় করে থাকে বিভিন্ন গ্রুপ। বেশিরভাগ ক্ষেত্রেই এই চাঁদাবাজদের পেছনে থাকে স্থানীয় রাজনৈতিক নেতাদের ছত্রছায়া। ফলে পুলিশ চাইলেও অনেক সময় আইনগত ব্যবস্থা নিতে পারে না, কারণ গ্রেফতারের পরপরই শুরু হয় তদবিরের প্রবল চাপ। কখনো থানায় ফোন, কখনো ব্যক্তিগতভাবে গিয়ে প্রভাব খাটানোর চেষ্টা। এই বাস্তবতায় পুলিশের কর্মকর্তাদেরও নানাভাবে হেনস্থা হতে হয়। তবে এডিসি সালে মোহাম্মদ জাকারিয়া স্পষ্ট জানিয়েছেন, এবার সেই দিন শেষ। কোনো চাঁদাবাজের জন্য তদবির করলে তাকেও গ্রেফতার করা হবে। এই ঘোষণা শুধু কথার হুঙ্কার নয়। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই মিরপুর বিভাগের বিভিন্ন পয়েন্টে অভিযান শুরু হয়েছে। চাঁদাবাজি ও টোকাই সিন্ডিকেটের বিরুদ্ধে চলমান অভিযানে কয়েকজন গ্রেফতারও হয়েছে। পুলিশ কর্মকর্তার এমন স্ট্যাটাসে সাধারণ মানুষ যেমন উল্লসিত, তেমনই চাঁদাবাজি সিন্ডিকেটে দেখা দিয়েছে আতঙ্ক। বিশেষ করে তার স্ট্যাটাসের হাতে হারিকেন ধরিয়ে জাহান্নামের চৌরাস্তায় পাঠানো হবে, এই বাক্যটি ব্যাপকভাবে শেয়ার হয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাজধানীতে এমন স্পষ্ট বার্তা খুব কমই দেখা যায়। সাধারণত আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা প্রকাশ্যে এমন কঠোর হুঁশিয়ারি দিতে চান না। কিন্তু চাঁদাবাজদের দৌরাত্ম্য, জনগণের ভোগান্তি ও রাজনৈতিক প্রভাবের কারণে পুলিশের মধ্যেও ক্ষোভ তৈরি হয়েছে। একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা এমন প্রকাশ্য ঘোষণা দেওয়ায় মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরাও উৎসাহিত হচ্ছেন।
তবে পুলিশের এই পদক্ষেপকে কার্যকর করতে হলে রাজনৈতিক সদিচ্ছারও প্রয়োজন আছে বলে মনে করেন অনেকেই। কারণ চাঁদাবাজির মূল মদতদাতারা অনেক সময় প্রভাবশালী রাজনৈতিক নেতা। তাদের গ্রেফতারে যদি রাজনৈতিক চাপ আসে, তাহলে পুলিশের এমন উদ্যোগ ভেস্তে যেতে পারে। মিরপুরবাসী বলছেন, রাস্তাঘাটে প্রতিদিন চাঁদাবাজদের হাতে অপমানিত হতে হয়। পুলিশ যদি সত্যিই এবার কঠোর হয়, তাহলে আমরা স্বস্তি পাব। এদিকে পুলিশের এমন কার্যক্রমকে আরও জোরদার করার জন্য নগরবাসীরও সহযোগিতা চেয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যে কোনো চাঁদাবাজি দেখলে সঙ্গে সঙ্গে পুলিশের হটলাইনে জানাতে হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র জানিয়েছেন, চাঁদাবাজি নির্মূল করতে পুলিশ বদ্ধপরিকর। আমাদের মিরপুর বিভাগের কর্মকর্তার স্ট্যাটাস থেকে স্পষ্ট, কোনো তদবির এখানে চলবে না। আইন সবার জন্য সমান। শেষ পর্যন্ত চাঁদাবাজদের বিরুদ্ধে পুলিশের এই যুদ্ধ কতদূর এগোয় তা সময়ই বলে দেবে। তবে সামাজিক মাধ্যমে মানুষ যেভাবে এই পুলিশ কর্মকর্তার প্রশংসা করছেন, তাতে একটাই প্রমাণ হয়, জনগণ চায় নিরাপদ, চাঁদাবাজ মুক্ত রাজধানী।